ভাবছি শুধু অনন্য মামুন এটা কি তৈরি করছে ভাই, এটা কি তৈরি করছে। স্যাড টাইটেল ট্র্যাকটা শুনে তো ভাই ইমোশনাল হয়ে গেলাম, ইমোশনাল হয়ে গেলাম সিরিয়াসলি, যে বাংলা সিনেমার গান এই লেভেলের হতে পারে। আমরা সবাই জানি দরদ হচ্ছে একটা বাংলা সিনেমা, যতই হিন্দিতে রিলিজ পাক সিনেমা তো বাঙালিদের, আর বাজেট তো খুবই কম, এগারো কোটি টাকা বলিউড সিনেমার কাছে কিছু না। এগারো কোটি টাকায় মানে অনন্য মামুন দেখিয়ে দিচ্ছে, স্বয়ং এসআরকেও লজ্জা পেয়ে যাবে অনন্য মামুনের কাছে ভাই। এগারো কোটি টাকা এটা কি তৈরি করছে ভাই। দরদের স্যাড সংটা শুনে মনে হচ্ছে যে বলিউডের সেই এক দেড়শো কোটি টাকার সিনেমার গান শুনতে পেলাম, মানে ছোটো একটা গানের গ্লিপিংস, টাইটেল সঙের গ্লিপিংস শুনতে পেলাম এক লাইনের। অনন্য মামুন আমরা সবাই জানি যে দরদ সিনেমার ট্রেলার বুর্জ খলিফাতে রিলিজ করবে, তাই ইতিহাসে এই প্রথমবার কোনো বাংলা সিনেমার ট্রেলার বুর্জ খলিফাতে রিলিজ পাচ্ছে, এটা তো রেকর্ড। তা এই কারণে স্টুডিওতে এই ট্রেলার লঞ্চের জন্য যে কাজগুলো থাকে আর কি, যা যা দেখাবে তার জন্য কাজ করছে স্টুডিওতে, সেখানে একটা গানের গ্লিপিংস মানে টাইটেল সঙ্গের গ্লিপিংস সে শেয়ার করেছে এক লাইনের। ভাই শুনে একটা অন্যরকম ফিলিংস কাজ করছে, ইমোশন কাজ করছে। আমার মনে হচ্ছে না যে কোনো বাংলা সিনেমার গান শুনতে পাচ্ছি হিন্দি ভাষায়, হিন্দি ভাষায় মনেই হচ্ছে না ভাই কোনো বাংলা সিনেমার গান। আমি রিসেন্ট টাইমে তো অনেক বাংলা সিনেমা হিন্দিতে মানে হিন্দি ভাষায় রিলিজ পেতে দেখেছি দেখেছি কিন্তু বোঝা যায় যে হ্যাঁ এটা বাংলা গান হিন্দিতে তারা ডাবিং করে রিলিজ করছে, ঠিক আছে। কিন্তু এই গানটা শুনে, এই গানটার ঝলক, এই এক লাইন শুনে মনে হচ্ছে যে না এটা কোনো বাংলা সিনেমার গান না, ঠিক আছে, এটা বলিউডে সেই এক দেড়শো পাঁচশো কোটি টাকার সিনেমার গান, ঠিক আছে। তা অনন্য মামুন বেস্ট ভাই, বেস্ট। অনন্য মামুনকে যে যাই বলুক, স্যাঁচড়া বলুক, বেশি ভাব মানে ভাব নেয়, অ্যাটিটিউড বেশি, শাকিব খানকে নিয়ে সিনেমা করার করার পর তারা ভাব আরও বেড়ে গেছে, যে যাই বলুক না কেন ভাই, কাজ তো ঠিকঠাক করছে না, যা আনুক পারফেক্ট আনছে, কিছু একটা করবে, ঠিক আছে। আমাদের ভাব টাব দেখায় ঠিক আছে, এক করছে তা করছে, যদি শেষে আমাদের খাবারটাই মেইন যে জিনিসটা সেটাই যদি না পাই তাহলে কি হয়? তা আমরা মেইন জিনিসটা তো ঠিকঠাক পাচ্ছি ভাই। অনন্য মামুনের কাছ থেকে আজ অব্দি যা যা পেয়েছি না ভাই, কাঁপিয়ে দিয়েছে, কাঁপিয়ে দিয়েছে, মানে দরদ সিনেমা সংক্রান্ত। তো এই পার্টিকুলার এই সংটার এই এক লাইন মানে মারাত্মক লেগেছে ভাই, মারাত্মক লেগেছে। তা ঠিক করে আমি মানে কি ওই লাইনটা ছিল ঠিক বুঝতে পারছি না, যেহেতু রুমের মধ্যে বসে এই গানটা চালানো হয়েছিল তাই ঠিক করে লাইনগুলো বোঝা যাচ্ছে না। বাট মিউজিক তারপরে কথার ডেলিভারি মারাত্মক, মারাত্মক, মারাত্মক। দার্দি দার্দু দার্থ এই শব্দটা বোঝা যাচ্ছে, তেরি হো সুপা তেরা হে, এরকম একটা গান, ঠিক আছে? ঠিক করে আমি বুঝতে পারছি না, যে যে বুঝতে পেরেছো প্লিজ কমেন্টে জানিও তো। আমি কিন্তু লাইনগুলো ঠিক বুঝতে পারিনি, বাট যে মানে সুর, যে মিউজিক ভাই অসাধারণ, অসাধারণ। শুনেও বোঝা যাচ্ছে যে গানটা ভাই কাঁপাবে, মাইন্ড ব্লোয়িং হবে, মাইন্ড ব্লোয়িং হবে ভাই, অসাধারণ গান হবে। তা তোমাদের তোমাদের এই এক লাইন শুনে কার কেমন লাগলো? আর যে এখনও শোনোনি প্লিজ অনন্য মামুনের ফেসবুক পেজে যাও, গিয়ে প্রথমেই এই এক দেড় দু ঘন্টা, হ্যাঁ দু আড়াই ঘন্টা আগে রিলি মানে এই পোস্টটা করে এসে দেখে নাও, দেখে জানিও কেমন লাগলো। আমার তো ভাই মারাত্মক লেগেছে, ঠিক আছে? তা দরদের এই গানের জন্য অপেক্ষায় থাকলাম, দরদ সিনেমার জন্য অপেক্ষায় থাকলাম, ট্রেলারের জন্য অপেক্ষায় থাকলাম। তা ঠিক আছে, তোমরা আমার পাশে থেকো, তোমাদের ভালোবাসায় ভাই অনেক দূরে এগিয়ে যেতে চাই। তা সেই ভিডিওতে like, comment, share and subscribe. দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।